হ্যাঁ, গাড়ির স্টকটা কেমন দেখেছেন?
হ্যাঁ, গাড়ি যথেষ্টই স্টক রয়েছে, অনেক গাড়ি রয়েছে, ওপাশেও আবার স্টক আছে।
আর হ্যাঁ, মানে পুজোর অফার কি পেয়েছেন,
অফার পেয়েছি,
কত টাকা পেয়েছেন ইনস্ট্যান্ট একদম ক্যাশ ডিসকাউন্ট?
ইনস্ট্যান্ট দশ হাজার টাকা পেয়েছি, প্লাস হেলমেট একটা পেয়েছি।
Asas ইলেকট্রিকের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের স্যারকে পেয়ে গেছি, গাড়ি নিতে এসেছিলেন। স্যারকে প্রথমেই জানাই আমাদের Asas Electric পক্ষ থেকে অভিনন্দন। স্যার, আপনার বাড়িটা কোথায়? পুরো ফুল অ্যাড্রেস, আপনার নাম এবং অ্যাড্রেসটা আমি জেনে নেব।
আমার নাম হচ্ছে অজয় কুমার জানা, আমি jhargram ডিস্ট্রিক্ট গোপী টু ব্লকের তপসিয়া থেকে এসে এখান থেকে গাড়ি নিচ্ছি। আমার এখানে গাড়ি নিতে এসে খুবই ভালো লাগছে, এনাদের সার্ভিস এবং আমাকে কুইক ডেলিভারি দিয়েছেন। আর গাড়ি আমার খুবই পছন্দ হয়েছে, তাই আমি এই গাড়িটা নিলাম।
আচ্ছা স্যার, আমি বলবো আমাদের তো গাড়িতে অনেকগুলো অফার দেখছেন, পুজোর তো অফারে অনেক কিছুই আছে, তার মধ্যে গাড়ির স্টকটা কেমন দেখেছেন? আর
গাড়ি যথেষ্টই স্টক রয়েছে, অনেক গাড়ি রয়েছে, ওপাশেও আবার স্টক আছে।
হ্যাঁ,
আমার এটাই পছন্দ হলো, তাই এটাই নিলাম।
আচ্ছা, এই গাড়িটা কেন পছন্দ হলো আপনার? মানে পুজোর অফার কি পেয়েছেন এবং এই গাড়িটা কেন পছন্দ হওয়ার কারণটা কি আপনার?
অফার পেয়েছি,
কত টাকা পেয়েছেন ইনস্ট্যান্ট একদম ক্যাশ ডিসকাউন্ট?
ইনস্ট্যান্ট দশ হাজার টাকা পেয়েছি, প্লাস হ্যাঁ পুরো ছাড় পেয়েছি, প্লাস হেলমেট একটা পেয়েছি।
পুরো ছাড়। আচ্ছা
আর এনারা আমাদের সঙ্গে ভালো ব্যবহার করেছেন এবং আমরা জেনেই এসেছি। এখানে গাড়ি বিভিন্ন রকমের গাড়ি রয়েছে, তার মধ্যেই এটাই আমি চয়েস করি।
আচ্ছা, আমাদের স্যার লোকেশনটা আপনি কিভাবে পেয়েছেন? এখানে লোকেশনটা, Asas ইলেকট্রিকের লোকেশনটা?
লোকেশানটা আমি গিনির পাশে, ওখানেই আমার শ্বশুর বাড়ি।
আচ্ছা
আমার সম্বন্ধীকে সঙ্গে নিয়ে এসেছি, ওনার ওখানে রোহিণীতেও এই এখান থেকে অনেকে গাড়ি নিয়েছে, আমি খবর পেয়েছি সম্বন্ধীর কাছ থেকে, সেই হিসেবে আমি এখানে এসেছি।
আচ্ছা, ধন্যবাদ স্যারকে, অসংখ্য ধন্যবাদ আপনি খুব সুন্দর ফিডব্যাকটা দেওয়ার জন্য।
হুম।
Asas আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।